প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। শুরু করছি Aygaz United iftar table. সাথে আছি আমি ruhani salsabil Labonno. পুরো রমজান মাসব্যাপী আমরা চেষ্টা করছি ইফতার টেবিলে যেন আপনি নিত্য নতুন রেসিপি সার্ভ করতে, তাই নতুন নতুন রেসিপি আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আর আজও এর ব্যতিক্রম নয়, দারুণ একটু রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আমি একা থাকলে তো হবে না, আমার সঙ্গে আছেন শেফ। আজকে আমাদের সঙ্গে আছেন শেফ মামুন চৌধুরী। Welcome chef, কেমন আছেন?
খুবই ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আচ্ছা শেফ, আপনি তো অস্ট্রেলিয়ান হাই কমিশনে হেড শেফ হিসেবে আছেন, তো আপনার দায়িত্ব নিয়ে একটু শুনতে চাই।
হ্যাঁ।
সেখানে আপনারা কিভাবে কাজ করেন, আপনার আন্ডারে কতজন কাজ করে, আপনাদের কমিউনিটিটা কেমন সেখানে?
আমাদের কমিউনিটি হচ্ছে আমরা খুবই গোছানো এবং খুবই ওয়েল প্রিপেয়ার্ড এবং আমরা খুব টাইম মেনটেন করে কাজ করি।
হুম
আমরা কখন কোন কাজটা কোন শেফ করবে সেটা আমরা আগে নোট করে রাখি এবং রাতে আমরা যাওয়ার সময় আগে লিখে রাখি যে কালকে সকালে কোন কাজটা আছে, তো কে করবে, কে মিজান প্লাস করবে। তো ওগুলো রেডি করার পরে আমরা সকালে এসে আমরা আমাদের কিচেনটাকে আগে একটু ক্লিন করে নিই।
হুম
কিচেনে যে স্যানিটাইজিং যে জিনিসগুলো থাকে, টুলসগুলো, এগুলো আমরা একটু হালকা ওয়েপ ওয়াইপ করে নিই। নেওয়ার পরে এরপর আমরা আমাদের কাজে চলে যাই। আমরা আমাদের চুলাগুলো ক্লিন করে দেখি গ্যাস ঠিক আছে কিনা, ফ্রিজের টেম্পারেচার ঠিক আছে কিনা। এরপর আমাদের কাজ শুরু হয়ে যায় আর কি, দিনের ব্যস্ততা।
আচ্ছা শেফ, আমি আপনার জব লাইফের আরো গল্প শুনবো।
হ্যাঁ,
এখন একটু জেনে নিতে চাই যে দর্শকদের জন্য আজকে ইফতার টেবিলে সার্ভ করবো এরকম কি রেসিপি আমরা নিয়ে এসেছি?
যেহেতু পুরো রোজার মাস চলছে, রোজার মাসে আমরা বিরিয়ানি বা ফ্রাইড রাইস অনেক অনেক ধরনের খাবারই খাই। তো আজকে যেটা করবো এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে ইতালিয়ান স্টাইলের খাবার, ইতালিয়ান বিটরুট রিজার্তো। বাট এটা আমি করব আমাদের দেশি যে উপকরণগুলো আছে হাতের কাছে যেগুলো থাকে আপনার রান্নাঘরে বা যেখানে পাওয়া যায় ওগুলো দিয়ে একটু তৈরি করবো আর কি।
হুম
Creamy beetroot rice, beetroot rice.
creamy beetroot rice.
হ্যাঁ
প্রিয় দর্শক, তাহলে চলুন দেখে নিই ক্রিমি বিটরুট রাইস তৈরি করতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্ট লাগছে।
creamy বিটরুট রাইস, সেদ্ধ চাল, মুরগি কিউব করে কাটা, কোয়েলের ডিম, বিটরুট পেস্ট, রসুন কুচি, পেঁয়াজ কুচি, বিটরুট কিউব, মাখন, chicken stock, olive oil, fresh cream, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস, লবণ, তেজপাতা, বাসিল পেস্ট।
প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম ক্রিমি বিটরুট রাইস তৈরি করতে প্রয়োজনীয় উপকরণসমূহ। শেফ, যেটা বলছিলাম যে এটা তো ইতালির একটা প্রসিদ্ধ খাবার, বিশেষ করে রিসোটো যেটা।
হ্যাঁ, রিজর্তো যেটা খুবই সুইটনেস এবং খুবই হেলদি, খুবই ক্রিমি এবং খুবই লাইট হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমি শুনেছি যে এই যে ক্রিমি টেক্সচার এবং সমৃদ্ধ স্বাদের জন্যই খুব বেশি প্রসিদ্ধ এটা, তাই না?
হ্যাঁ, ইটালিতে খুব জনপ্রিয় খাবার।
হ্যাঁ,
তুমি যখন ইটালিতে যাবা প্রত্যেকটা রেস্টুরেন্টে, প্রত্যেকটা বাসা বাড়িতে রিজার্তোর একটা ফ্লেভার থাকে সব জায়গায়।
ওকে। আচ্ছা শেফ, আমাদের প্রিপারেশনটা আমরা নিয়ে ফেলি। হ্যাঁ,
হ্যাঁ,
রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার, আর I gas safe choice. এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর থার্মোস্লিপ নিশ্চিত করে গুণগত মান। তাই আমি থাকি নিশ্চিন্তে। Aygaz United.
তো আমি প্রথমে আমার বার্নারটা অন করে দিব।
হুম। প্রিয় দর্শক, আমরা ব্যবহার করছি আইগ্যাস ইউনাইটেড এলপিজি। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের গ্যাস সিলিন্ডার সোজাভাবে রাখতে, চুলা থেকে নিরাপদ দূরত্বে রাখতে এবং কোনো বদ্ধ জায়গায় না রেখে খোলামেলা জায়গায় রাখতে।
আমরা প্রথমে আমাদের প্যানটা হিট হয়েছে কিনা আমরা দেখে নিব। আমরা প্রায় এখান থেকে হাত দিয়ে দেখব, মানে ছয় আঙ্গুল উপরে, যে যখন হাতে খুব তাপ লাগে তখন বুঝবো যে না, আমাদের প্যানটা cook করার জন্য রেডি।
হুম হুম আচ্ছা, হ্যাঁ। আপনার রান্না আজকে অনেক সহজ হবে, কারণ আইগ্যাস ইউনাইটেড এলপিজি নিশ্চিত করে গ্যাসের সঠিক প্রেশার সবসময়, যে একটা ওয়েল ব্যালেন্সড ফ্লেম আমরা পাই এখান থেকে।
হ্যাঁ, না আমি আমি রান্না করার সময় দেখলাম যে এটার যে ফ্লেমটা এটা পুরোটা সাইড দিয়ে লাগে, যেটাতে খাবার বার্ন হওয়ার কোনো ইয়া থাকে না, প্রবলেম থাকে না, আর খাবারের টেক্সচারটা খুব কালারফুল আসে।
হ্যাঁ, কালারফুল আসে। আর এই যে ব্লু ফ্লেমটা আমরা দেখতে পাচ্ছি, সেই জন্য আমাদের যে শখের হাঁড়ি থাকে, সেই শখের হাঁড়ি পাতিলেও কোনো কালি লাগে না, কিচেন থাকে একেবারে নিট অ্যান্ড ক্লিন।
হুম, আমাদের প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচের মতো অলিভ অয়েল দিয়ে দিয়েছি। আর বাসায় যদি অলিভ অয়েল না থাকে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে কি আমাদের যে সয়াবিন তেল আছে সেটা দিয়েও সবাই করতে পারবে।
হুম, ওকে।
এরপর আমি দিয়ে দিব আমাদের দেশীয় তেজপাতা, যেটা ইটালিয়ানরা এখানে হচ্ছে গিয়ে অর্গানো ইউজ করে, তো সেটা সেটার পরিবর্তে দিয়ে দিব হচ্ছে তেজপাতা।
হুম
আর এই ডিশটা বাচ্চারা খুব পছন্দ করবে এবং কোনো যদি যে কোনো ধরনের পেশেন্ট থাকে তাদের জন্য খুবই হেলথ বেনিফিট একটা ডিশ,
হুম আচ্ছা, যে আপনি পেশেন্টের কথা বলছিলেন যে বিটরুট কিন্তু আমাদের শরীরে আয়রনের মাত্রা বাড়ায়, মানে যারা হুম
এবং ব্লাডে ব্লাড সার্কেলগুলো খুব বাড়তে সাহায্য করে আর কি, রক্ত পরিষ্কার করে।
হুম একেবারেই। আর সে জায়গা থেকে গর্ভবতী নারীরা যদি প্রতিদিন বিটরুট খায়, তাদের শরীরে যে রক্তশূন্যতা দেখা দেয়, সেখান থেকে কিন্তু আমরা অনেকটা বেনিফিট পাই।
হুম, আসলে বীজ জাতীয় যে ফলগুলো আছে আমাদের, যেমন চিয়া সিড, বিটরুট, স্ট্রবেরি, এই ফলগুলো প্রতি মানুষের প্রতিজনের খাওয়া উচিত।
হুম হুম
অন্তত প্রতিদিন একটা না হলেও সপ্তাহে অন্তত টেস্ট করা উচিত আমাদের হেলথের জন্য।
হুম একেবারে। শেফ, আপনি আমাকে আজকে একটা ইন্টারেস্টিং বিটরুটের জুসের রেসিপি শিখিয়ে দিবেন বোনাস হিসেবে।
হ্যাঁ, অবশ্যই শিখিয়ে দিব। আপনি যদি সকালবেলা খালি পেটে বিটরুটের জুস নিতে চান সেক্ষেত্রে হচ্ছে বিটরুটের সাথে একটু আদা, তারপরে একটা গাজর, তারপরে হচ্ছে গিয়ে একটা আপেল, গ্রিন আপেল, তারপরে হচ্ছে গিয়ে লেবুর একটা স্লাইস, ওয়ান স্লাইস দিয়ে জুসার মেশিন যদি থাকে ওটাতে করা যাবে।
হ্যাঁ। হুম
আর ব্লেন্ডারে যদি করেন সেক্ষেত্রে আদা এগুলো দেওয়ার দরকার নাই, সেক্ষেত্রে পুদিনা পাতা, বিটরুট আর হচ্ছে গিয়ে একটু ইয়োগার্ট দিলে হবে।
ওকে, এটা তো দারুণ লাগবে খেতে।
আর কেউ যদি হানি ইউজ করতে চায় তাহলে হানি ইউজ করতে পারে।
হুম,
সুগার তো আসলে অনেকে চিন্তা করে যে, যে সুগারটা করা যাবে না।
অ্যাভয়েড করতে চাই, হ্যাঁ।
আমি আমার এই প্যানটার মধ্যে আর একটু অলিভ অয়েল দিব, যেহেতু আমি এখানে একটু চিকেন ইউজ করব।
হুম,
চিকেনটা একটু টস্ট করে নিব, cook করে নিব, জাস্ট একটু গ্রিল করে নিব চিকেনটা মিডিয়াম হিটে।
ওকে। হুম,
এখন দিয়ে দিব আমাদের দেশীয় খুব ফ্লেভারি একটা রাইস, চিনি গুঁড়া চাউল, এটা এক কাপের মতো দিয়ে দিব।
আচ্ছা।
তো এখন দিয়ে দিব one pinch black pepper. One pinch মানে three gram, three gram black pepper.
ওকে।
আমি এখানে
আপনার কাছে যখন আমি কুকিংটা দেখি তখন আমার কাছে মনে হয় এটা একটা ক্যালকুলেশন, এটা একটা জিওমেট্রি, <laughs> আপনি যেভাবে বর্ণনা করেন।
হুম হ্যাঁ, এখানে আমি একটু চিকেন দিয়ে দিব।
হুম
চিকেনটা আমি কোনো ফ্লেভার দিব না, শুধু হালকা একটু ব্ল্যাক পেপার দিব, একটু সল্ট দিব, দিয়ে একটু টোস্ট করে চিকেনটা জাস্ট এখানে জাস্ট কুকের জন্য রাখবো।
হুম শুধু ব্ল্যাক পেপার আর সল্ট।
হ্যাঁ, তো আমি এখানে ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা রসুন কুচির যে ফ্লেভারটা, এটা কিন্তু অলরেডি চলে এসেছে, আর তেজপাতার ফ্লেভারটা।
হুম
আসলে আমরা এখানে কখনো ঘি বা অন্য ধরনের কোনো কিছু ইউজ করার প্রয়োজন নাই। তো এখন যেটা দিয়ে দিব সেটা হচ্ছে আমাদের মেইন বিটরুটটা। বিটরুটটা আমি বয়েল করে পেস্ট করে নিয়েছি, সেটা দিব।
হুম
খুব কুইক একটা রেসিপি এবং বাচ্চারা এটাকে খুবই পছন্দ করবে। আপনি যদি এটা সুন্দরভাবে সার্ভ করেন বা এটার সাথে একটু, আমি এখানে চিকেন ইউজ করেছি, কেউ চাইলে এটাতে প্রন ইউজ করতে পারে।
পছন্দ করেন। হুম হুম শেফ, একটা ছোট্ট বিরতি থেকে ঘুরে আসি, আপনি একটু মিক্স করতে থাকুন।
ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Aygaz United iftar table. নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি, বিরতির পর আবার দেখা হচ্ছে। আশা করছি কোথাও যাবেন না, সাথেই থাকবেন।
সবসময় নিরাপদ থাকতে কিছু নিয়ম মানা জরুরি, যেমন এলপিজি সিলিন্ডার বদ্ধ জায়গায় বা চুলার নিচে না রেখে নিরাপদ দূরত্বে সোজাভাবে রাখুন। থাকুন নিশ্চিন্তে।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন Aygaz United iftar table. Ruhani Salsabil Labonno আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন chef Mamun Chowdhury. Welcome back chef. এই যে কালারটা, এটা এত I soothing.
হ্যাঁ, তো আমি এখন এখন এখানে দিব হচ্ছে কি আমাদের যে ক্রিম, যেটাকে বডিটাকে একটু ক্রিমি করবে আমাদের রিজার্টো রাইসটাকে, যেটা আমরা দেশীয়ভাবে করছি।
হুম হুম শেফ, এটা আপনি কি ক্রিম ইউজ করছেন?
এটা just fresh cream, cooking cream, এটা বাজারে পাওয়া যায় অথবা বাসায় হচ্ছে চাইলে কেউ এটা তৈরি করতে পারবে।
cooking ক্রিম, হ্যাঁ। আচ্ছা, দুধের সর দিয়ে আমরা বাসায় যে ক্রিমটা তৈরি করি সেটা কি এখানে ইউজ করতে পারবো?
হ্যাঁ, দুধের সর দিয়ে জাস্ট একটু ব্লেন্ড ব্লেন্ড করে নিলেই ক্রিমটা হয়ে যায়।
হ্যাঁ, এখানে ওটাও ইউজ করা যাবে।
হ্যাঁ, আমাদের যে লেমন জুস আছে সেটা একটু দিব।
ও, আবার একটু ট্যাঙ্গি ফ্লেভারও আসবে, টুইস্ট থাকবে অনেক টেস্টে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই টেস্টি, খুবই হেলদি।
এখানে তো কোনো সুগার যাচ্ছে না, তাই না শেফ?
না না না, আপনার হ্যাঁ, কারণ আমাদের বিটরুটটা খুবই সুইট হয়, সেজন্য ব্যালেন্সের জন্য আমরা সুগার ইউজ করব না।
একদম মানে টোটালি হেলদি একটা ডিশ। হ্যাঁ,
আমরা জাস্ট বিটরুটের জুসটা দিয়ে আমরা রান্না করব আমাদের বিটরুটের রাইসটা।
ওকে। হুম
আর এটা যদি ইফতার টেবিলে থাকে, টেবিলের বাকি ডিশগুলোর সাথে এটা খুব চমৎকার দেখা যাবে।
হ্যাঁ,
তো আমাদের চিকেনটা অলমোস্ট হয়ে গিয়েছে, আমরা এখন
শেফ, রেসিপি তো বেশ ইজি, আমরা তো করেই ফেললাম, আমাদের একটু প্লেটিংটা বাকি।
হ্যাঁ, খুবই সহজ।
আচ্ছা, বাটার দেখেছিলাম ইনগ্রেডিয়েন্টে।
হ্যাঁ, বাটারটা দেওয়া হয়নি। বাটারটা হচ্ছে গিয়ে একবারে লাস্টে দিব। কেন বাটারটা আমি একটু সিল্কি ফ্লেভারের জন্য বাটারটা দিব, এবং বাটার একটু সল্টি থাকে।
ওকে।
তো আমি যেহেতু এখানে কোনো চিজ ইউজ করছি না, রিজাতোতে সাধারণত চেডার চিজ, পারমিজন চিজ এগুলো থাকে, আমরা আমাদের হয়তো বাসায় অনেক সময় চিজ নাও থাকতে পারে, সেজন্য আমি এখানে জাস্ট নর্মাল বাটার ইউজ করছি, সল্টেড বাটারটা আর কি।
হুম।
তো এটা দিয়ে জাস্ট একটু মিক্স করে নিব।
ওকে,
এখন আমাদের কালারটা খুবই চমৎকার চলে এসেছে। আর লাস্টে আমি একটু গোলমরিচ দিব।
এটা আরো টেস্ট বাড়াবে।
গোলমরিচ, হ্যাঁ, গোলমরিচটা আমি পাউডার করে নিই, এটা একটু ছোট ছোট ক্রাশ ক্রাশ করে নিয়েছি যেন এটা বাইটে হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইটে বাইটে পাওয়া যায়।
আমি গার্লিকটাও একবারে পেস্ট গার্লিক ইউজ করিনি, গার্লিকটাও যেন ক্রাঞ্চি রেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমরা ইফতারে আমাদের অত সময় থাকে না, আমাদের হাতের কাছে যদি এই জিনিসগুলো রেডি থাকে তাহলে আমাদের রান্না করতে অত সময় প্রয়োজন হবে না।
হুম হুম হুম।
ঠিক ইফতারের কিছুক্ষণ আগে, আর এটা আমরা যদি অনেক আগে রান্না করি, দুপুরের দিকে রান্না করে আমরা এটা ফ্রিজে রেখে দিতে পারি। আর যখন আমরা সার্ভ করব সেই ক্ষেত্রে আমরা একটু মাইক্রোওয়েভ ওভেনে গরম করে নিব, অথবা
ওকে। আচ্ছা, তো মাইক্রোওয়েভে গরম করার ক্ষেত্রে শেফ আমরা কোন বিষয়গুলোর দিকে খেয়াল রাখবো?
মাইক্রোওয়েভ ওভেনে সবচেয়ে বেশি যে খেয়াল রাখতে হবে যে ফুডটাকে কখনো খোলা দেওয়া যাবে না। ফুড গ্রেডের যে কন্টেনার আছে ওগুলো আমরা ইউজ করার চেষ্টা করবো। আমরা অনেক সময় কি করি যে রাইস গরম করলে যে ওটস জাতীয় যে খাবারগুলো, যেগুলো রাইস থাকে, লেফট ওভার চিকেন থাকে, আমরা ডাইরেক্ট হিট হিটে দিয়ে দিই।
হুম হুম হুম।
এতে কি হয়, উপরে যে মোটরটা থাকে ওখান থেকে একটা গ্যাস ওই খাবারের মধ্যে ডাইরেক্ট লাগে, যেটা আমাদের জন্য খুবই খুবই খারাপ, স্বাস্থ্যসম্মত নয়। সেক্ষেত্রে আমরা যেটাই মাইক্রোওয়েভ ওভেনে দিব র্যাপিং পেপার দিব, না হলে ফুড গ্রেডেড কন্টেনারগুলোতে দিয়ে আমাদের খাবারগুলো পর্যাপ্ত পরিমাণ গরম করব। এখন চিকেনটার মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি টেস্টের জন্য।
ওকে। হুম
লাস্ট এখানে যেটা দিব সেটা হচ্ছে একটু চিকেন স্টক, যেটা আমি আগে থেকে করে রেখেছি।
হুম
আর রিজাতোতে সাধারণত অনেকে অনেক কিছু ইউজ করে, ইটালিয়ানরা, আমরা হয়তো ওগুলো না অ্যাভয়েড করি, আমরা চিকেন স্টকটাই দিব নর্মালি।
হুম
জাস্ট আমাদের চুলাটা অফ করে দিব আমরা। আমাদের প্লে প্লেটিং হয়ে যাবে কিছুক্ষণ পরে, চুলাটা বন্ধ করে দিব। আমাদের চিকেনটা অলমোস্ট ডান, চিকেনের চুলাটা অফ করে দিব।
হুম।
আমরা এখন প্লেটিং করব। প্লেটটা একটু দাও সাদাটা। হ্যাঁ, আমি যখন চুলাটা অফ করেছি সেখানে আমার এখানে কিছু কোয়েলের এগ ছিল, তো সেটা আমি এই চুলার মধ্যে দিয়ে দিব। আমি ওই প্লেটিং করতে করতে কোয়েলের ডিমটা হচ্ছে গিয়ে একটু গরম হয়ে যাবে।
আচ্ছা।
আমি যদি ডাইরেক্ট দিতাম কোয়েলের ডিমটা উপরেরটা ইয়া হয়ে যেত, একটু প্লাস্টিকই হয়ে যেত, তো ওই সফট ফ্লেভারটা থাকবে না।
হ্যাঁ। ওকে।
আমরা যেহেতু এখানে চিজ ইউজ করছি না, চিজের পরিবর্তে কোয়েলের এগটা দিচ্ছি আর কি।
হুম। আচ্ছা, টেস্টে একটু ভিন্ন মাত্রা যোগ করলো।
হ্যাঁ, আর এখানে এগ আছে, যেহেতু বাচ্চারা খুব পছন্দ করবে।
হ্যাঁ।
খুব চমৎকার করে প্লেটিং করব এটাতে। খেয়াল রাখতে হবে আপনার, আমরা যেই খাবারটাই তৈরি করি না কেন এটার প্লেটিংটা যেন সুন্দর হয়। প্লেটিং সুন্দর হলে এটা খেতেও ভালো লাগবে। হ্যাঁ, আমি আস্তে আস্তে প্লেটিং করি, কারণ টপিংটা দিতে একটু দেরি হবে, আমাদের এগটা যেন হয়।
ওকে, ঠিক আছে। আর এরই ফাঁকে আমি একটা ছোট্ট বিরতি থেকে ঘুরে আসি।
হ্যাঁ, ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Aygaz United iftar table. নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি। বিরতির পর আবার দেখা হচ্ছে, আশা করছি কোথাও যাবেন না।
অন্যান্য জ্বালানি এলপিজির চেয়ে প্রায় পঞ্চাশ পার্সেন্ট বেশি কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, যা স্বাস্থ্যের ও পরিবেশের জন্য ক্ষতিকর। তাই সুরক্ষিত থাকতে আইগ্যাস ইউনাইটেড এলপিজি ব্যবহার করুন।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন Aygaz United iftar table. আমি ruhani salsabil Labonno আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন chef Mamun Chowdhury. Welcome back chef. আমি বলছিলাম না যে বিটরুট অ্যাড করা মানে সেই রেসিপিতে একটা ম্যাজিক হয়ে যাওয়া।
ইয়েস, হ্যাঁ,
তো আমাদের এই চিনিগুড়া চাল কি সুন্দর বিটরুটের কালারটা ধারণ করলো।
এবং খুবই ক্রিমি, একবারে স্টিকি রাইসের মতো হয়েছে।
হ্যাঁ, কারণ আপনি ক্রিম দিয়েছেন।
যেহেতু আমাদের, হ্যাঁ, আর প্রসেসটা, কুকিং প্রসেসটা কিন্তু খুবই খুবই দরকার।
হ্যাঁ,
আমরা যারাই রান্না করি না কেন আমরা আগে শিখে নিব কুকিং প্রসেসটা। চিকেন কখন কতক্ষণ রান্না করব, রাইস কতক্ষণ রান্না করব, রাইসটার সাথে কি মিক্স করব এবং কখন মিক্স করব।
হুম হুম হুম
এটা যদি না হয় তাহলে ঝরঝরা হয়ে যাবে বা এখানে একটা পানি চলে আসবে। আমার এখানে কিন্তু কোনো পানি চলে আসে নাই। তো এই জিনিসগুলো খুব মাথায় রাখতে হবে রান্না করার সময়।
এক্স্যাক্টলি। হুম
আমাদের চিকেনটা হয়ে গিয়েছে আর একটু এতক্ষণে গরম হয়ে গিয়েছে।
হুম
তো আমি জাস্ট চিকেনটা দিব।
এরকম কালারফুল রাইস বাচ্চারাও খুব পছন্দ করবে, আর বড়দের প্রশান্তি হচ্ছে বাচ্চারা যখন পেট ভরে খায় সেটা দেখে। <chuckles>
আমরা আজকে জাস্ট এক একজনের পরিমাপে করেছি।
হ্যাঁ,
কেউ চাইলে এটা বড় ডিশে করতে পারে, করে ওভাল ডিশগুলোতে দিয়ে সাজিয়ে সুন্দর করে করা যায়।
ওকে।
আমি এখানে আমাদের যে কোয়েল এগ আছে ওগুলো দিয়ে দিব। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা যখনই কিছু রান্না করব এটা এটাতে এটার হেলথ বেনিফিটটা একটু আমরা চিন্তা করব যে আমি কি খাচ্ছি সেটা কি আদৌ আমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমি কি উপকরণ দিচ্ছি।
হুম হুম
আমরা কিন্তু এখানে শ্যালো ফ্রাই করি করে রাইসটা রান্না করেছি, বিটরুট দিয়েছি, কোয়েল এগ ইউজ করছি, তারপরে গিয়ে চিকেন ইউজ করেছি, যেটা খুবই খুবই সুস্বাদু এবং খুবই হেলদি। তো এখন করব হচ্ছে আমাদের এখানে লেমন জাস্ট আছে, এটা just one pinch lemon zest দিয়ে দিব চিকেনের উপরে, যেহেতু একটু লেমনই ফ্লেভার আসে চিকেনের উপরে।
আচ্ছা, লেমন জিস্টেরও কিন্তু হেলথ বেনিফিট আছে,
হ্যাঁ, র লেমন জাস্ট কিন্তু হাড়ের খুব উপকার করে এবং শরীরে যদি এক্সট্রা কোনো বর্জ্য থাকে বা এক্সট্রা কোনো ফ্যাট থাকে সেটাকে হেল্প করতে সাহায্য করে।
উপকার করে। হ্যাঁ, সাহায্য করে।
এখন এখানে দিয়ে দিব হচ্ছে আমাদের যে বেজিল পেস্তো, যেটাকে আমরা তুলসী বলি, মিষ্টি থাই তুলসী, সেটাকে একটু পেস্ট করে নিয়েছি, জাস্ট লেবুর রস আর একটু হালকা লবণ দিয়ে, অত আহামরি কিছু না।
হুম,
এটাকে জাস্ট একটু উপরে দিয়ে দিব। কেউ চাইলে এটা সাইডেও দিতে পারে, অনেক জায়গায় সাইডেও সুন্দর লাগবে। যেহেতু আমার প্লেটটা সাদা, সাদার মধ্যে গ্রিনটা খুবই চমৎকার ভালো দেখা যাবে।
সাদা, হ্যাঁ। এরকম একটা রেসিপি যদি আমরা ইফতার টেবিলে সার্ভ করতে পারি, তাহলে কিন্তু অটোমেটিক্যালি মানে রোজা রাখার পর যে ক্লান্তি, এটা দেখেই সেই ক্লান্তি দূর হয়ে যাবে।
হ্যাঁ
আর ইফতার টেবিলে তো আমরা সবাই একসাথে বসে শেয়ার করার মাধ্যমে খেয়ে থাকি, আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটাও বোঝা যায় সেই সময়টাতে।
হ্যাঁ, আসলে ইফতারের সময় আমাদের সবার সাথে সবার দেখা হয়, বাকি সময় হয়তো আমরা অনেক ব্যস্ত থাকি, বাট ইফতারের সময় যদি আমরা হুম
হ্যাঁ, আমরা না যতই ব্যস্ত থাকি আমাদের ইচ্ছা করে যে ইফতার টেবিলটা সুন্দর করে সাজাই, যেহেতু সবাই একসাথে বসবো।
আমি এখানে কিছু বিটরুট দিয়ে দিয়েছি বয়েল করা, যেটা আসলে খুবই খুবই ভালো এবং দেখতেও খুব চমৎকার সুন্দর লাগবে।
হুম, এক্স্যাক্টলি। আর শেফ, আপনি আমার সাথে একমত হবেন যে আমাদের পরিবারে যার কাঁধে রান্নার দায়িত্ব থাকে তার তৃপ্তি কিন্তু যখন সবাই খাওয়ার পর বলে যে সুন্দর হয়েছে, সেখানেই কিন্তু মানে রাঁধুনির মুখে হাসি চলে আসে সবার সেই ফিডব্যাকটা পেয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কিন্তু দেখেই চোখ জুড়িয়ে যাবে।
না, আমরা শেফরা যখনই রান্না করি চিন্তা করি যে গেস্ট কি বলে, গেস্ট যদি খারাপ বলে তাহলে আমি সারাদিন যে কাজ করেছি মনটা খারাপ করেই বাসায় যেতে হবে।
হ্যাঁ, সারাদিন মন খারাপ থাকে।
তো আমরা এটা এই বিষয়টা সবসময় মাথায় রাখি, যেটাই রান্না করি না কেন খুব যত্ন সহকারে এবং খুব ভালোভাবে রান্না করি।
হ্যাঁ,
এখানে দিয়ে দিব হচ্ছে একটু ফ্রেশ ক্রিম, যেটা জাস্ট একটু ফ্লেভারের জন্য, যেহেতু আমরা আগেই বলেছি এটা ক্রিমি, তো একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিব জাস্ট একটু কালারের জন্য।
সেই।
আর একটু লেমন স্লাইস দিয়ে দিব এখানে। খুব সহজে তৈরি হয়ে গেল creamy beetroot rice।
Thank you so much chef, এই চমৎকার রেসিপিটি আপনি আমাকে শেখালেন। আমি আমার বাসায় এটি অবশ্যই তৈরি করব এবং আশা করছি আমার পরিবারের সবাই আমার মতো ভীষণ পছন্দ করবে। আর আমি বলবো যে দর্শকদের জন্য পুরো প্রসেস যদি আপনি একবার রিক্যাপ করেন।
হ্যাঁ, প্রথমে আমি প্যানের মধ্যে তেল দিয়েছি, সেটাতে আমি রসুন কুচি দিয়েছি। রসুনটাকে ভাজার পরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর আমি আগে থেকে রান্না করা রাইস ছিল এক কাপের মতো, সেটা দিয়ে একটু টোস্ট করে নিয়েছি। নিয়ে সল্ট অ্যান্ড পেপার দেওয়ার পরে আমি এখানে বিটরুট পেস্ট ছিল, আমি বয়েল করা বিটরুট আগেই বয়েল করে রেখেছিলাম, সেটাকে আমি একটু পেস্ট করে নিয়েছি। তারপর আমি এখানে ফ্রেশ ক্রিম ইউজ করেছি। এরপর হচ্ছে গিয়ে আমি এখানে বাটার দিয়েছি গ্লেসের জন্য। তারপর অন্য প্যানে চিকেন কিউবকে সতে করে নিয়েছি রান্না করে। তারপর আমি ওই প্যান বন্ধ করার পরে ওখানে কিছু কোয়েলের ডিম রেখেছি, যেন প্যানের ওই হিটের মধ্যে কোয়েলের একটা গরম হয়ে যায়। তারপর আমি নামিয়ে সুন্দর করে বিটরুট দিয়ে, ক্রিম দিয়ে, তারপরে বেজিল পেস্তো দিয়ে, বাটার দিয়ে পরিবেশন করেছি।
Thank you so much chef, এই দারুণ রেসিপিটা আমাকে শেখানোর জন্য। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, নিশ্চয়ই আগামীতে আপনার সাথে আবারও দেখা হবে। খুব ভালো থাকবেন, শুভকামনা।
তোমাকে অনেক ধন্যবাদ, এত সুন্দর করে আমাকে সহযোগিতা করেছো এবং এই ডিশটা দর্শকদের সাথে শেয়ার করার সুযোগ করে দিয়েছো।
Thank you so much chef, খুব ভালো থাকবেন।
Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের Aygaz United iftar table. আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমি ruhani salsabil Labonno আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। Aygaz United iftar table দেখতে চোখ রাখুন ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ ও চ্যানেল নাইনের পর্দায়।